ভালো সবাই বাসতে পারে, কিন্তু ভালোবাসা সবাই বাঁধতে পারে না। বাসা অর্থাৎ ঘর বা গৃহ, যা নিজের, যেখানে নিশ্চিন্তে ভালোবাসা যাপন করা যায়। আমি ভাড়ার ঘরে থাকি, যখন মন চায় মালিক বের করে দেয়। বাইরে বেরিয়ে দেখি প্রবল বৃষ্টি, ঝড়, সাথে বিদ্যুতের ভয়ানক চিৎকার। বিদ্যুৎ চমকালে আমার বড্ড ভয় করে। আসলে আগুনই আমার ভয়, বিরাট ভয়। রান্না করতে গেলে কড়াইতে কিছু তেলের উপর দিতে গেলে 10 মাইল দূরে পালাই। সেই আমি আজ বৃষ্টিতে ভিজে জবুথবু দাঁড়িয়ে আছি। আজ আমার আর ভয় করছে না তেমন। আসলে আজ বোধহয় অন্তরে দাবানল, তাই বাইরের আগুন আমাকে আর পোড়াতে পারবে না। পৃথিবীর নিকৃষ্টতম প্রাণী হিসেবে নিজেকে মনে হচ্ছে। আবার কখনো মনে হচ্ছে আস্ত একটা ফুটবল আমি, লাথি মেরেই আনন্দ সকলের। হয়তো জন্ম আমার লোকের লাথি ঝাঁটা খাওয়ার জন্য। যাকেই আপন ভাবি, নিজের মনে করি, সেই একটা লাথি মেরে আমার অবস্থান বোঝায়। নিজের জীবনের থেকে যাকে বেশি ভালোবাসি, আপন ভাবি, সেই আমার অকাত দেখিয়ে যায়। নিজেকে একমাত্র ভালোবাসতে হয়, নিজের যা ভালো লাগে তাই করতে হয়, নিজের যা মন্দ লাগে তাকে জীবন থেকে বাদ দিতে হয়। কেউ জীবন থেকে যেতে চাইলে পিছন থেকে ধাক্কা দিয়ে আরও দুপা এগিয়ে দিতে হয়, যাতে তাড়াতাড়ি যেতে পারে। আসলে মানুষ আপাদ মস্তক একটা স্বার্থমগ্ন প্রাণী। নিজের স্বার্থ যতক্ষণ, বিপরীত পক্ষের মানুষের কদর ততক্ষণ। স্বার্থ শেষ, সম্পর্ক শেষ। মানুষকে হাজার দিলে একবার না দিলে সেই একবারের না দেওয়াটাই মনে রাখে, হাজার বারের দেওয়াকে উপেক্ষা করে। যাকে জীবনের থেকে বেশি ভালোবাসবেন সেই মানুষটাই আপনার দুঃখ কষ্টের কারণ হবে একদিন। তাই মানুষকে ভালোবাসা পৃথিবীর সবচেয়ে বড় ভুল, অপরাধ। ভালোবাসার মতো পাপ পৃথিবীতে দ্বিতীয়টি নেই। আর যাই করুন, কাউকে কোনোদিন নিজের জীবন বানাবেন না, নিজের থেকে বেশি ভালোবাসতে যাবেন না। ভালোবাসা জীবনের একটা পার্ট, অধ্যায়, জীবন নয়। তাই নিজের জীবন নিজে যত্নে রাখুন। জীবন একটাই।
জীবন রে ও জীবন, ও জীবন ছাড়িয়া যাস নে মোরে, ও জীবন ছাড়িয়া গেলে মানুষে কইবে মরা জীবন রে। জীবন রে ও জীবন, ও জীবন ছাড়িয়া যাস নে মোরে, ও জীবন ছাড়িয়া গেলে মানুষে কইবে মরা।